ইথিওপিয়া এক রহস্যময় দেশ, পৃথিবীর সবচেয়ে প্রাচীন ভূতাত্ত্বিক অঞ্চলগুলোর একটি। এখানেই লুকিয়ে আছে এমন একটি আগ্নেয়গিরি যা দীর্ঘদিন ঘুমিয়েছিল আর এই সপ্তাহে হঠাৎই জেগে উঠেছে। হ্যাঁ, কথা বলছি হাইলি গুবি আগ্নেয়গিরি নিয়ে। এটি শুধু একটি আগ্নেয়গিরি নয়, বরং আফ্রিকার গভীরে লুকিয়ে থাকা পৃথিবীর এক ভয়ঙ্কর শক্তির প্রতীক। হাইলি গুবির পরিচয়। হাইলি গুবি অবস্থিত ইথিওপিয়ার আফার অঞ্চলে। এটি এমন একটি স্থান যা পৃথিবীর ভূত্বকের সবচেয়ে সক্রিয় অংশগুলোর একটি। এখানে তিনটি টেকটনিক প্লেট একসাথে দূরে সরে যাচ্ছে, যাকে বলে আফার ট্রিপল জাংশন। এই কারণে এখানে আগ্নেয়গিরি নিভে গেলেও সেটা আর কখনোই পুরোপুরি শান্ত থাকে না। বহু বছরের ঘুম, হাইলি গুবি দশকের পর দশক ধরে নিস্তব্ধ। মানুষের কাছে এটি শুধু একটি শুকনো পাহাড়, কোনো শব্দ নেই, কোনো আগুন নেই, কোনো ধোঁয়া নেই। স্থানীয়রা একে ঘুমন্ত দানব বলেই ডাকত, কিন্তু বিজ্ঞানীরা জানতেন এই শান্ত চেহারার আড়ালে ভূগর্ভে লাভা ধীরে ধীরে জমা হচ্ছিল, ম্যাগমা চেম্বার পূরণ হচ্ছিল, যেন কেউ ভিতরে ভিতরে শ্বাস নিচ্ছে, জেগে ওঠার প্রস্তুতি নিচ্ছে। এই সপ্তাহের রহস্যময় জাগরণ। তারপর হঠাৎ এই সপ্তাহে ভূকম্পন শুরু হয়। ভূমির নিচে কম্পন, গুঞ্জন আর তাপমাত্রার অস্বাভাবিক বৃদ্ধি বিজ্ঞানীদের চমকে দেয়। হাইলি গুবির গায়ে ফাটল দেখা যায়, সেই ফাটল দিয়ে ধোঁয়া বের হতে থাকে, চারপাশে এক ধরনের আলাদা গন্ধ, আগ্নেয়গিরির সালফারের মিশ্র গন্ধ। ড্রোন ফুটেজে দেখা গেছে মাটির রং বদলে যাচ্ছে, কিছু জায়গা ফুলে উঠছে, যেন ভেতরে কিছু ঠেলছে। এর অর্থ একটাই, আগ্নেয়গিরি আবার সক্রিয় হয়েছে, মানুষদের নিরাপদ দূরত্বে সরিয়ে নেওয়া হচ্ছে। এখন কি ঘটতে পারে? এখন প্রশ্ন, এই জেগে ওঠা কি বড় অগ্ন্যুৎপাতের ইঙ্গিত? বিজ্ঞানীরা তিনটি সম্ভাবনা দেখছেন: শুধু ধোঁয়া ও গ্যাসের নির্গমন, ছোটখাটো অস্থিরতা, ছোট মাপের লাভা ফোয়ারা, পার্শ্ববর্তী এলাকাতে ক্ষতি হতে পারে, বড় অগ্ন্যুৎপাত, যা আফার অঞ্চলে ভয়াবহ প্রভাব ফেলতে পারে। যদিও বড় অগ্ন্যুৎপাতের সম্ভাবনা কম, তবুও সম্পূর্ণভাবে বাদ দেওয়া যাচ্ছে না। পৃথিবীর ভেতরের বার্তা। হাইলি গুবির এই জাগরণ আমাদের মনে করিয়ে দেয়, পৃথিবীর ভেতর এখনও জীবন্ত, এটি নড়াচড়া করে, শ্বাস নেয়, পরিবর্তিত হয়। আমরা মানুষ শুধু সেই বিশাল শক্তির সাক্ষী, কখনো ভয়, কখনো বিস্ময়, কিন্তু প্রতিবারই প্রকৃতি জানিয়ে দেয়, আমি আছি এবং আমি শক্তিশালী। হাইলি গুবি আবার অগ্ন্যুৎপাত করবে কিনা তা বিজ্ঞানীরা পর্যবেক্ষণ করছেন, কিন্তু এর জেগে ওঠা আমাদের আবার দেখাল, পৃথিবীর ভেতরে লুকানো আগুন কখনোই সত্যিকারের নিভে যায় না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এ ধরনের আরও আকর্ষণীয় তথ্য পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।